বুদ্ধের যে বহু বিষয়ে শিক্ষা মানে অর্থাৎ হচ্ছে একজন আমাদের যারা অনুসারী আছে তাকে বিভিন্ন প্রখরতা করা, আমাদের জ্ঞানের সব্ব পাপাস্সা কারণাং কুশল সব্ব সম্পদা সচিত্ত পরিয়ুৎপানাং এতাং বুদ্ধানুশাসনং। অর্থাৎ আমাদের চিত্তের সাথে, চিত্তের পরিশুদ্ধতার সাথে আমাদের কর্ম হোক পরিশুদ্ধ। সেটা তো অতীশ দীপঙ্কর সেই শিক্ষাটা দিয়েছেন, যাদের চিত্ত পরিশুদ্ধ। এবং বুদ্ধ সেটাও প্রথম যে যমক বর্গে উল্লেখ করেছেন, মনপুব্বঙ্গম ধম্মং মনসেট্টং মনোমায়া।
আমরা এখানে কঠিন চীবর দান এসে আমাদের মূল লক্ষ্য হোক আমরা যাতে বুদ্ধের মতো প্রজ্ঞাবান হতে পারি, যে প্রজ্ঞার চেতনায় নিজের জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, প্রিয় বিচ্ছেদ দুঃখ, এটা থেকে মুক্ত হয়ে আমরা যাতে মহাপ্রজ্ঞা মানে বুদ্ধের মতো প্রজ্ঞাবান হতে পারি, সেটা আমাদের মূল কাম্য হোক। আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
হ্যালো, আপনাদের সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, চাঁদগাঁও জনপদের অন্যতম সামাজিক এবং মানবিক সংগঠন মৈত্রী সংঘ কর্তৃক বিনামূল্যে ব্লাড টেস্ট এবং ডায়াবেটিক টেস্টের আয়োজন করা হয়েছে। আপনারা
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি রাখাইন বৌদ্ধ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক, অগ্রসার কমপ্লেক্সের সাবেক ছাত্র পরিষদের সভাপতি, অগ্রসার বালিকা স্নাতক কলেজের ব্যবস্থাপনা পরিষদের নির্বাহী সদস্য বাবু মং হলা চিং মং। তিনি মানব কল্যাণে আত্মনিয়োগ করে সমাজ সমাদৃত একজন অনন্য সত্তা। তিনি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রধান সংঘের সহসভাপতি।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী চান্দগাঁও সার্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে আজকে দানোত্তম কঠিন চীবর দান অনুষ্ঠানে সর্বপ্রথম আমি সমন্বয়ক ভন্তেকে বন্দনা, উপস্থিত সবাইকে মৈত্রীময় শুভেচ্ছা। যেহেতু প্রায় 11টা, আমি ক্ষমা চেয়ে নিছি, থাকার কথা আজকে বিকাল পর্যন্ত এখানে, তবে আরো দুইটা তিনটা বিহারে আমাদেরকে যেতে হবে, যার কারণে আপনার থেকে বিদায় নিতে চেয়েছেন। আমি দু একটা কথা বলবো। আমরা বৌদ্ধ সম্প্রদায়, আজকে আমি দেখছি কে বড়ুয়া, কে রাখাইন, কে চাকমা, সবাই সম্মিলিতভাবে। আজকে আমি সর্বপ্রথম আয়োজকদের আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এখানে হয়তো মিলন মেলা জায়গায়, এই মিলন মেলায় শুধু আজকে একদিনের জন্য নয়, সারা জীবন পৃথিবী যতদিন থাকবে ততদিন আমরা বৌদ্ধ সম্প্রদায় হিসেবে আমরা বেঁচে থাকতে চাই, এই অনুরোধ করছি আমি। আমরা এক বছর এখনো হয় নাই, আমরা চেষ্টা করেছি বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট একটি বৌদ্ধ সম্প্রদায়ের জন্য একটা ঐতিহ্যবাহী বলে আমরা সিম্পল আমরা চেষ্টা করছি। এবার চেষ্টা করছিলাম প্রবারণা পূর্ণিমার ছুটির জন্য। উনি বলছেন যে আমি সবার সাথে আলাপ আলোচনা করে আমি দেখব। কথাটা ঠিক, আমরা প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে বাইরে হইতে না হইতে আমাদের বিরুদ্ধে লেগে গেছে ফেসবুকে। বাংলাদেশের মধ্যে একদম সস্তা জিনিস হলো বৌদ্ধ সম্প্রদায়ের একটা এই ফেসবুক। এই ফেসবুকে আমাদেরকে বলছে, আপনারা প্রধান উপদেষ্টার কাছ থেকে ছুটি নিয়ে আসতে পারে না, হাজার কোটি টাকার ব্যাপার একটা ছুটির জন্য। প্রধান উপদেষ্টা পট করে আমাদের অনুরোধে দিয়ে দিবে, মিস্টার ভবেশ চাকমা ভাইস চেয়ারম্যান লিখিত আকারে দিছে, দিয়ে দিবে, এটা তো হইতে পারে না। যার কারণে আমরা চেষ্টা করব আপনাদের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের আহ্বানে বাংলাদেশের মধ্যে প্রধান উপদেষ্টা কার্যালয়ে, মন্ত্রণালয়ে প্রায় 500 কোটি টাকা একটা প্রজেক্ট রয়েছে। ওই প্রজেক্টের জন্য আমরা বার্গেনিং করছি। আগামী আবার 5 তারিখে আমাদের বোর্ড মিটিং আছে, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আমি কথা বাড়াবো না। সবাইকে আজকের এই দিনে এই মিলন মেলা দেখে আমি অভিভূত। পূজনীয় ভান্তেকে, পূজনীয় ভান্তে বিহার যেহেতু, আমি ভান্তেকে নতশিরে বন্দনা এবং সব ভান্তেকে সবাইকে নতশিরে বন্দনা করে সবাইকে মৈত্রীময় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।
এই অনুষ্ঠানে আমি সর্বপ্রথম সমুদ্রকে বন্দনা জানাচ্ছি, বন্দনা জানাচ্ছি মহোদয়কে।
এখন পুষ্প এবং উত্তরীয় প্রদানের মাধ্যমে সম্মান জ্ঞাপন করা হচ্ছে আমাদের আজকের প্রধান অতিথি মিস্টার দেবপ্রিয় বড়ুয়া, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ নেতা, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি মিস্টার দেবপ্রিয় বড়ুয়া মহোদয়কে পুষ্প এবং উত্তরীয় দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে বাবু নির্মল বড়ুয়া। বাবু নির্মল বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক, চাঁদগাঁও সার্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহার পরিচালনা পর্ষদ। সংঘনায়ক অজ্ঞ শাসনধ্বজ সদ্ধর্ম রশ্মি রতনশ্রী মহাথেরো ভান্তেকে পুষ্প এবং উত্তরীয় দিয়ে চাঁদগাঁও সার্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের পক্ষ থেকে পুষ্পিত শ্রদ্ধা বন্দনা নিবেদন করা হচ্ছে। সর্বপ্রথমে ঐতিহ্যবাহী বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মহামান্য 29তম সংঘনায়ক অজ্ঞ মহাসদ্ধর্ম জ্যোতিকাধ্বজ ডক্টর অধ্যাপক বনশ্রী মহাথেরো মহোদয়কে পুষ্প এবং উত্তরীয় পরিয়ে দিয়ে পুষ্পিত বন্দনা এবং শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। সাধু, সাধু, সাধু। এ পর্যায়ে সকল ভিক্ষু সংঘের পক্ষ থেকে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অজ্ঞ শাসনধ্বজ সদ্ধর্ম রশ্মি মহাথেরো রতনশ্রী মহাথেরো ভান্তে। ভান্তেকে পুষ্প এবং উত্তরীয় পরিয়ে দিয়ে পুষ্পিত বন্দনা এবং শ্রদ্ধা নিবেদন করছেন চাঁদগাঁও সার্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহার পরিচালনা পরিষদের পক্ষ থেকে। সাধু, সাধু, সাধু। মেত্তানন্দ থেরো, অধ্যক্ষ, উত্তর জয়নগর বোধিদ্রুম বিহার ভান্তেকে পুষ্প এবং উত্তরীয় দিয়ে শ্রদ্ধা বন্দনা নিবেদন করা হচ্ছে। সকলে সাধুবাদ দিয়ে অনুমোদন করবেন। সাধু, সাধু, সাধু।
আসছেন। এ পর্যায়ে বন্দনা এবং শ্রদ্ধা নিবেদন করা হবে করুণানন্দ ভিক্ষু, উপাধ্যক্ষ। করুণানন্দ ভিক্ষুকে পুষ্প এবং উত্তরীয় পরিয়ে দিয়ে শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করা হচ্ছে। করুণাপ্রিয় ভিক্ষু, করুণাপ্রিয় ভিক্ষু ভান্তেকে পুষ্প এবং উত্তরীয় পরিয়ে দিয়ে শ্রদ্ধা এবং বন্দনা নিবেদন করা হচ্ছে। ভদন্ত দেবমিত্র থেরো, অধ্যক্ষ, দক্ষিণ জয়নগর সুসেন বিহার, ভান্তেকে পুষ্প এবং উত্তরীয়। এ পর্যায়ে ভদন্ত জয়শ্রী থেরো, অধ্যক্ষ, মধ্য মিদিলপুর সার্বজনীন জ্ঞানোদয় বিহার। সাধু, সাধু, সাধু। প্রদানের মাধ্যমে শ্রদ্ধা।
এই পর্যায়ে ভদন্ত আনন্দজ্যোতি ভিক্ষু, আবাসিক ভিক্ষু, মহামুনি মহাবিহার, আছে ভদন্ত আনন্দজ্যোতি ভিক্ষু।